মেলায় যাই রে, ঠেলা খাই রে, মেলায় যাইয়া প্রচুর রকমের ঠেলা খাই যে রে ভাই। এক অকেশন গেল ঈদ আইসা পড়ছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ রে ভাই রে ভাই রে ভাই। সবাই রং বেরঙের শাড়ি পইরা মেলায় যায় রে ঠেলা খাইতে। সূচনার নতুন দশা কি হবে, ঘরে বৈশা সাদা কাপড়ে জড়াইয়া বিধবার মতো টিভি সাইরা মেলায় যায় রে, গানটা শুনতে থাকবে, আর কিছুই না। জীবনে সুখ আনন্দ সবাই গানের মধ্যে আটকে আছে। ঘরের ভিতরে ভদ্র মেয়ের মতো বৈশা ভালোবাসি টিভি রে, ভালোবাসি টিভি রে, আর গান শুনি মেলায় যাই রে, বাইরে ভাই মেলায় যাই রে। নরসিংদী রঙের শাড়িও নেই, পরতেও পারলাম না, ললনা হইতেও পারলাম না, তাই নিজের ঘরে নিজেই বিধবা হয়ে সাদা শাড়ি পইরা বৈশা আছি রে ভাই। পয়লা বৈশাখ আইলো রে আইলো, কিন্তু নিজের একটু পরিবর্তন করতে পারলাম না, পারলাম না, পারলাম না। আমি কেমন জানি বুঝি না, আমারে বাসা থেকে বাইর হইতেই দেয় না তেমন একটা। আর আমার এখন বাসা থেকে আর বাইরেতে মন চায় না। ছোটবেলা থেকে না বাইরেতে বাইরে এখন আমারও নিজেরও মন চায় না বাসা থেকে বের হয়ে কোথাও বাইরে যাই। এখন মন চায় সারাক্ষণ ঘরে বসে থাকি, কিন্তু মাঝে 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 মন চায় দূরে একটু ঘুরতে যাই, সাগরে পাহাড়ে, কিন্তু সেটা স্বপ্নই হয়ে থাকবে, এটা বাস্তবে কোনোদিন হবে না। তাই এটা না দেখাই ভালো। কি বলবো, অনেকেই মেলা যায়, ঠেলা খায়, আইসক্রিম খায়, ফুচকা খায়, কত আনন্দ, তাদের জীবনে সুখের শেষ নাই। কিন্তু কিন্তু আমার জীবনেও সুখ আছে। কোন জায়গায়? আমি মেলায় যাই, ঠেলা খাই না, ধাক্কা খাই না, পাড়া খাই না। অনেক সময় মার্কেটে যাই, তাতেই আমি বিরক্ত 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 হয়ে যাই, কারণ কিছু কিছু মানুষ পা দিয়ে আমার পায়ে এমন পাড়া দেয়, আমার পায়ের চামড়া তুইলা ফেলায়। মাঝে মাঝে মনে হয় কি তখন পায়ের জুতাটা খুললা তাদের পিটে আসি। কি চোখ দিয়ে দেখোস না হাঁটার সময় যে কিভাবে হাঁটাস, আর মেয়েদের দেখলে তো হয়েছে, বিশেষ করে একদম গায়ে পড়া যাবে, একদম গায়ে পড়া যাবে। তারপর পাড়া দিয়ে আমার পায়ের ছাল বাকলা সব উঠায় ফেলে, ভাষা নাই। পয়লা বৈশাখ পয়লা বৈশাখের মতো থাক, আমরা আমাদের মতো থাকি, কি করবো বলেন? কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আমাদের কাজ একটা, আমরা ঘরে বসে খাবো, তারপর টিভি দেখবো, এই আমাদের জীবন। যাই হোক, আমরা অনেক ভালো, অনেক অনেক ভালো, সবার থেকে তো 100 গুণ বেশি ভালো, ভালো ভালো ভালো। মেলায় যাওয়ার অনেকগুলো ক্ষতিকর দিক আছে, সেটা হলো কি, নিজের কাপড় চোপড় মাইখা যায়, আবার সেই কাপড় চোপড় এসে ধুইতে হয়, মানুষের ধাক্কা ধাক্কি, ঘামের গন্ধ, তার ভিতরে পারফিউম দিয়ে রাখে। অনেকে তো গোসল করে না 1 মাস 2 মাস, তার মধ্যে তারা যায় মেলায়, পারফিউম মাইখা, তাদেরও গায়ে থেকে গন্ধ আসে, আমার বমি আসে গন্ধে, কি বলবো বলার বাইরে। অনেকে তো গোসল করে না, মানে 12 মাস, ঈদের দিনও অনেকে আছে গোসল করে না, আমার পরিচিত এরকম অনেকে আছে, খালি সম্পর্কের খাতিরে তাদের নাম নিলাম না, তাহলে আমার চাকরি থাকবে না, নট হয়ে যাবে।
মানুষ এরকম না গোসল করে কিভাবে থাকে বন্ধুরা? আমার মাথায় খেলে না, খেলে না, খেলে না। তার ভিতরে ইচ্ছা মতো পারফিউম দিয়ে গায়ে বের হয় যেন মানুষ বুঝতে না পারে, বুঝতে না পারে। কিন্তু যারা বোঝার তারা তো বুঝেই যায়, তারা তো বুঝেই ফেলে, সেটা তারা বুঝে না। গায়ে গন্ধ আর পারফিউম মাইখা দেখা যায় আমাদের গায়ে সুগন্ধ, সুগন্ধ তারাই বেশি, যারা পারফিউম বা যারা বেশি মাখে তারাই বেশি দুর্গন্ধ, মানে তাদের গায়ে থেকে বেশি গন্ধ আসে, তারাই গোসল করে না। আর মেলায় যায় ঠেলা খাওয়ার কোনো প্রয়োজন নাই ভাই ও বোনেরা, আমার কথা শুনেন, বাসায় থাকেন। গরমের মধ্যে সূর্য যেই তাপ দেয় মাথার চান্দি গইলা মস্তক বের হয়ে আসবে। নিজেদের ভালো যদি চান বাসায় থাকেন, উপকারী পানি খান, পানি জীবন, জীবনই পানি। তারপর স্বাস্থ্যসম্মত খাবার খান, ভালো থাকবেন। ঈদটা গেছে, একটু রেস্ট নেন। আবার পয়লা বৈশাখ এসে দরজা নাড়া দিতেছে, কি অবস্থা তাই না? এক ঈদ যাইতে পারে না, আবার পয়লা বৈশাখ এসে বলতেছে I am coming, সবাই রেডি হও। দোকানদারদের লাভ আর লাভ, কি সুন্দর এক ড্রেস বাঁচতে না বাঁচতে এখন আবার ড্রেস বিক্রি করবে। কি আনন্দ রে ভাই, কি আনন্দ, মহা আনন্দ, মহা আনন্দ। যাই হোক, আমি আবার পয়লা বৈশাখ টৈশাখ পালন টালন করি না, আমার আবার পয়লা বৈশাখ না, আমি পালন করি শুধু ঈদ আর রমজান। এই হলো আমার জীবনে পালন করার দিন, আর বেশি কিছুই পালন করি না আমি। আমি আবার আলগা ভালোবাসা দেখে জন্মদিন happy birthday to you, happy birthday to you পালন করি না, পালন করি না। আমার দ্বারা এইসব ন্যাকামিও হয় না, হয় না, হয় না। আমি শর্টকাট কথা বলি, যারা আমার ভিডিও দেখো তারা বুঝে গেছে এতদিনে যে আমি কাট সিট কথা বলি, কাট সিট সিট সিট, কোনো কথা ভেজাল নাই, যা আছে সব পাগলামি, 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 পাগলামি সাগলামি করি ঠিকই, কিন্তু মানুষ ভালো, মানুষ ভালো, মানুষটা কিন্তু এক ইঞ্চি খারাপ না। তাই আমার ভিডিওতে একটা লাইক দিবা, কমেন্ট করবা, পাশে থাকবা। তোমাদের অনেক ভালোবাসি, I miss you, I love you. ভালো থাকবা তোমরা সবাই, নিজের খেয়াল রাখবা আর আমার ভিডিওটা দেখতেই থাকবা। আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবা, তোমাদের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।